আপনার জন্য প্রথম প্রশ্ন, পবিত্র কুরআনে মোট কতটি সূরা আছে? অপশনগুলো হচ্ছে ক একশো বারোটি, খ একশো তেরোটি, গ একশো চোদ্দটি, নাকি ঘ একশো পনেরোটি। সঠিক উত্তর হবে গ একশো চোদ্দটি।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন সূরার শুরুতে বিসমিল্লা নেই? অপশনগুলো হচ্ছে ক সূরা নামল, খ সূরার তাওবা, গ সূরা ফাতিহা, ঘ সূরা বাকারা। সঠিক উত্তর হবে খ সূরা তাওবা।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, জুলকারনাইন কে ছিলেন? ক একজন ফেরিস্তা, খ একজন নবী, গ একজন ন্যায়পরায়ণ বাদশাহ, ঘ একজন সাহাবী। সঠিক উত্তর হবে গ একজন ন্যায়পরায়ণ বাদশাহ। আপনার জন্য চতুর্থ প্রশ্ন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেন? ক রমজান মাসে, খ শাবান মাসে, গ রবিউল আওয়াল মাসে, ঘ মুহররম মাসে। সঠিক উত্তর হবে গ রবিউল আওয়াল মাসে।
আপনার জন্য পঞ্চম প্রশ্ন, ইসলামে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া নামাজ কোনটি? ক ঈদের নামাজ, খ তাহাজুদ, গ জুমার নামাজ, ঘ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। সঠিক উত্তর হবে ঘ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ।
আপনার জন্য আজকের পর্বের জ্যাকপট প্রশ্ন, ইসলামের প্রথম মসজিদ কোনটি? অপশনগুলো হচ্ছে কাবা শরীফ, খ মসজিদে কুবা, গ মসজিদে আল-আকসা, ঘ মসজিদে নববী।
এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য রইল। সঠিক উত্তরটি জানা থাকলে এই ভিডিওর কমেন্টে বলে দিন। আপনার জন্য ষষ্ঠ প্রশ্ন, কোন ফেরেশতা কেয়ামতের দিন সিংগায় ফুৎকার দিবেন? অপশনগুলো হচ্ছে ক জিব্রাইল আলাইহিসসালাম, খ মিকাইল আলাইহিসসালাম, গ ইসরাফিল আলাইহিসসালাম, ঘ আজরাইল আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে গ ইসরাফিল আলাইহিসসালাম।
আপনার জন্য সপ্তম প্রশ্ন, কোন নবীকে মাছ গিলে ফেলেছিল? অপশনগুলো হচ্ছে ক হজরত আইয়ুব আলাইহিসসালাম, খ হজরত ইউসুফ আলাইহিসসালাম, গ হজরত ইউনুস আলাইহিসসালাম, ঘ হজরত শুয়াইব আলাইহিসসালাম।
সঠিক উত্তর হবে গ, ইউনুস আলাইহিসসালাম।
আপনার জন্য অষ্টম প্রশ্ন, কোন ফেরেশতা জান কবজ করেন? অপশনগুলো হচ্ছে ক, আজরাইল আলাইহিসসালাম, খ, ইসরাফিল আলাইহিসসালাম, গ, জিব্রাইল আলাইহিসসালাম, ঘ, মিকাইল আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে ক, আজরাইল আলাইহিসসালাম। আপনার জন্য নবম প্রশ্ন, কোন প্রাণীর নামে কোরআনে একটি পুরো সূরার নাম রয়েছে? অপশনগুলো হচ্ছে ক, বিড়াল, খ, কুকুর, গ, হাতি, ঘ, গাভী। সঠিক উত্তর হবে ঘ, গাভী, সূরা বাকারা।
আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, পৃথিবীতে সর্বপ্রথম কে ইবাদত করেন? অপশনগুলো হচ্ছে ক, ফেরেশতাগণ, খ, আদম আলাইহিসসালাম, গ, জিন জাতি, ঘ, জান্নাতের হুর। সঠিক উত্তর হবে ফেরেশতাগণ।